আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো। আজকে নিবিড়ের পরীক্ষা আছে, আজকে যেতেই হবে। তো আজকে নিবিড়ের অঙ্কন পরীক্ষা, চারুকলা। তো নিবিড়ের তো অনেক রকমের ছবি আঁকতে হবে, জানি না আজকে আঁকতে পারবে কি না। রাত্রে অবশ্য দুটো ছবি আঁকিয়েছি, ফুলের ঝুড়ি, তারপরে শীতকালীন দৃশ্য গ্রামের। তো এই দুইটা জিনিসে হয়তো ওদের পরীক্ষাতে আসবে। এখন দেখা যাক নিবিড় কতদূর পারে। এমনিতেই নিবিড় আঁকতে খুব একটা ভালো পারে না, কারণ ওর হাতটা অনেকটাই কাঁপে। লিখতে খুবই মোটামুটি পারে, কিন্তু ফুল বা কোনো বাড়িঘর আঁকতে দিলে নিবিড় মোটেই পারে না। যদি একটু একটু আঁকিয়ে দিই হয়তো একটু রং পেন্সিল দিয়ে কালারটা করতে পারে কোনো রকম। জানি না আজকে কী করবে। তাই তো রান্নাটা করে নিচ্ছি। আজকে সকালবেলা একটু সবজি রান্না করব, একটু আলু ভর্তা বেগুন ভর্তা করব সকালবেলা, তারপরে দুপুরে এসে রান্না করব। তো আজকে মোটামুটি স্কুল থেকে এসে কিছু ব্যাগ সব কিছু গুছিয়ে নিব, কারণ কারণ আগামীকাল আমরা বিকালের দিকে চলে যাব। কালকে নিবিড়ের ক্লাস পার্টি, ওই জন্যই দেরি করেছি। তা ক্লাস পার্টি যদি কালকে না হতো তাহলে আজকে হয়তো বিকালের দিকে চলে যেতাম। এদিকে আপার না আসা, আপার পাটা মুচকে গেছে, গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম। তো আমার শাশুড়ি একদম না খাওয়া অবস্থায় বলা যায়, কেন কারণ কে কাজ করে দিবে, কে রান্নাবান্না করে দিবে, খাবে, তার তো কোনো রকমের মানে পারে না বললেই চলে। সে আর আসলে ওইভাবে আর নড়াচড়া করতেও পারে না। তো হোটেলের খাবার সে খাইতেই পারছে না। তো আজকে সকালের দিকে নাকি রুটি এনেছে, সকালবেলা গরম গরম রুটি এনে মা ছেলে খেয়েছে, নিবিড়ের আব্বু এবং নিবিড়ের দাদি। এখন আমি গেলেই হয়তো একটু রান্নাবান্না করে খাওয়াতে পারবো। এদিকে আমার ঠান্ডার সমস্যা, জানি না আপা নেই। আর এখানে তো একদম বদ্ধ জায়গা হলেও বাইরে বের হয় না, কিন্তু ফ্ল্যাটে আবার ঠান্ডাটা তুলনামূলক কম লাগে, বাইরে বের হলে একটু ঠান্ডাটা বেশি লাগে, ওই জন্য একটু সুবিধা। আর ঠান্ডাটা মোটামুটি আমার অনেকটাই কমেছে, কিন্তু কাশিটা খুব একটু হালকা আছে, তবে আগের মতো অতটা নেই। জানি না বাড়িতে গেলে কি অবস্থা হবে, গ্রামে গেলে কি অবস্থা হবে, কারণ নদীর ধারে বাড়ি, এমনিতেই কুয়াশা ঠান্ডাটা বেশি লাগে, টিনের ঘর। এখন বুঝতে পারছি না, এখন পানি তো তখন তার বেশি নাড়াচাড়া করতে হবে, কারণ একা একাই রান্না বাড়ি, এতগুলো মানুষের রান্না সব কিছু করতে হবে। সব মিলে দেখা যাক শরীরে কী অবস্থা, আল্লাহ ভরসা, আল্লাহ সব কিছু ঠিক করে দিবেন। এখন কি করব, শাশুড়ি অসুস্থ, আপা আসেনি, তবুও করতে হবে। এদিকে ভাবছিলাম যে বাড়িতে গিয়ে একটু মা বাবার সাথে একটু দেখা করব। প্রায় সাত আট মাস ধরে মায়ের কাছেই যাচ্ছি না, অনেকদিন হলো বাবার বাড়ি যাচ্ছি না। আসলে আমার ভাই বোন, চাচাতো ভাই বোন, নিজের ভাই বোন, বাবা মা অনেক দিন ধরে বলছে একটু এসে ঘুরে যাও, আসলে সময়ের অভাবে পারি না। যখনই একটু একটু সময় পাই দেখা যায় শাশুড়ি অসুস্থ থাকে, বাড়ি ঘরের সব মিলিয়ে পরিস্থিতি তার যাওয়া হয় না। এটাই হয় মেয়েদের আসলে, বিয়ে হয়ে গেলে বাবার বাড়ি আর যাওয়া হয় না। দু চার দিন যে বাবা মায়ের একটু সেবা করে আসবো তার উপায় নেই। এটাই মেয়েদের হয়, সারা জীবন বাবা মা কোলে পিঠে করে বড় করে মানুষ করে, মেয়ের বিয়ে দেওয়ার পরে তখন আর মেয়েরা সময়ই পায় না বাবা মার দিকে তাকানোর। এখন আমি তো পাইই না, আমি তো এভাবে সময়ই পাই না। আমার জীবনে একটা আফসোস থেকে যাবে যে আসলে জীবনে শুধু বাবা মার কাছ থেকে নিলাম, কিন্তু কোনোদিন বাবা মাকে কিছু দিতে পারলাম না। মনের ভিতরে একটু কষ্ট, বাবা মাকে দেখতে পাই না, তেমনভাবে যেতে পারি না। আর কি বলবো এখন, এখন পরিস্থিতি এরকম হয়েছে যে শ্বশুর শাশুড়ি সবাই অসুস্থ, ছেলেটা অসুস্থ, আর একা সব মিলিয়ে আর কোথাও যাওয়া হয় না, সব কিছু সামলাতে হয় এখন আমাকে নিজেই। তো অনেক দিন হলোই বগুড়াতে আসছি, তো নিবিড়ের পরীক্ষার জন্য পাক্কা দু মাসের বেশি হয়ে গেল আমি আসলে যাইনি আসলে গ্রামে নিবিড়ের পরীক্ষার জন্যই। তাছাড়া দেখা যায় যে প্রত্যেক সপ্তাহেই আমাকে যেতে হয়েছে, দেখা যায় সপ্তাহে পাঁচ দিন ক্লাস হয় নিবিড়ের, বৃহস্পতিবারে ক্লাস করে বিকালের দিকে চলে যাই, শনিবারে আবার বিকালের দিকে চলে আসি, রবিবারে ক্লাস ধরি। কিন্তু নিবিড়ের পরীক্ষার কারণেই আসলে মূলত এতদিন থাকা। আর এর মধ্যেই আপার দুর্ঘটনাটা ঘটে গেল, পাটা মচকে গেল, অনেকটাই নাকি ব্যথা ফুলে আছে, হাঁটতে পারছে না। এখন আমি যেতে যেতে যদি আপাটা পাটা একটু ভালো হতো হয়তো আমার সাথে কাজে হেল্প করতো, কারণ এত শীতে ঠান্ডায় কাজ করাই কঠিন হয়ে যাচ্ছে, এইটুকুই টেনশন। গরমের সিজন হলে আমি এইটুকু টেনশন করতামই না। কাজ করতে আমার খারাপ লাগে না, কাজ করতে পারি আলহামদুলিল্লাহ। শরীর ভালো থাকলে বসে থাকতে একদমই আমার ইচ্ছে করে না।
কাজ না করলে কি আর হয়? কাজের উপরে থাকলে আসলে শরীর মন দুটোই ভালো থাকে। ব্যস্ততা আসলে শরীরের জন্য অনেকটা ভালো। বসে থাকলে শরীরও ভালো থাকবে না, কোনো কিছু কাজেও মন বসবে না। তো এই তো নিবিড় খাওয়া দাওয়া শেষ করে সকালের কাজ কিছুটা গুছিয়ে নিয়েছি। এরপরে চলে যাচ্ছি স্কুলে। স্কুলে যেয়ে নিবিড় পরীক্ষাটা শেষ হলে চলে আসবো, কারণ আজকে কিছু কাপড় চোপড় ধুয়ে রাখবো, যেগুলো বিছানায় এখন ব্যবহার করছি সেগুলো ধুয়ে রেখে যাব ভাঁজ করে, কারণ এইগুলো না ধুয়ে রেখে গেলে এসে দেখবো সব একদম ভুকা পড়ে নষ্ট হয়ে আছে। তো প্রত্যেক দিন যাওয়ার সময় এই হাসনাহেনা ফুলগুলো দেখে আমার এত ভালো লাগে, মাশাআল্লাহ। দেখেন গাছ ভরা হাসনাহেনা ফুল, দেখেই মনটা যেন ভরে যায়। আর এই হাসনাহেনা ফুল সন্ধ্যার পরে এত সুন্দর ঘ্রাণ বের হয়, কি আর বলবো, মনটা একদমই ভরে যায়। দেখেন ভয়েস দিতে নিলে আমার গলাটা একদম বসে যাচ্ছে, মানে কি আর বলবো, কাশতে কাশতে আর ঠান্ডাটা একটু গলায় আমার মনে হয় বেশি লাগে, আর আমার কণ্ঠটা অনেকটা বসে যাচ্ছে ইদানিং দেখছি, গতকাল থেকে গলাটা একদম কেমন জানি হয়ে আছে। এই তো দেখেন আজকে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা। দেখেন এখানে থাকতে থাকতে যেন কুয়াশাটা মনে হচ্ছে আরও নিচের দিকে চলে আসছে। আসলে আজকে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, মানে অনেক ঠান্ডা, খুবই ঠান্ডা। তো এখানে ক্যান্টিনে স্কুলে চলে আসছি, এসে বসে আছি। নিচে যে এত ঠান্ডা, আর উপরে তিনতলাতে একটু ব্যালকনিতে ওই সাইড থেকে রোদ আসে, ওখানে বসে থাকতে খুব একটা খারাপ লাগে না। তো এই তো নিবিড় পরীক্ষাটা মোটামুটি দিয়েছে, খুব একটা ভালো ছবি আঁকতে পারিনি। তো এই তো আমি এসে সোজা কিছু কাপড় চোপড় ভিজে রেখে গিয়েছিলাম, সাথে আরও কিছু ছিল সেগুলো ভিজিয়ে ধুয়ে ছাদে দিতে আসলাম। দেখতেই পাচ্ছেন এখন বাজে প্রায় আড়াইটা, কোনো রকমের রোদ নেই, একটু বাতাস আছে, হয়তো বাতাসে একটু শুকাবে, অল্প একটু অর্ধেকটা শুকালে কালকে আবার ভোরবেলা উঠে কাপড় চোপড়গুলো আবার রোদে দিয়ে সোজা যাব স্কুলে, কারণ কালকে স্কুল পার্টি আছে, ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে আমাদের তিনটা ক্লাস মিলে। তো তারপরে এসে সোজা একদম চলে যাব। বিকাল হয়ে যেতে যেতে হয়তো আমাদের সন্ধ্যা হয়ে যাবে বাড়িতে যেতে যেতে। এখন কালকে ভিডিও দিতে পারবো, কিন্তু পরশুদিন ভিডিও দিতে পারবো কিনা আমি জানি না, কারণ কালকে ভিডিও করে রাখলে হয়তো রাত্রেবেলা এডিট করে রাখতাম, পরশুদিন আপলোড দিয়ে দিতাম। এখন কালকে যদি ভিডিওটা না করতে পারি তাহলে তো পরশুদিন এডিট করতে পারবো না, হয়তো গ্যাপ যেতে পারে। তো এখানে এসে দেখছি যে একভাবে কিছু আমার তারে কাপড় দিয়ে রাখাচ্ছে, আর মোটামুটি সবই একদম ফাঁকা আছে, কারণ কুয়াশা তো কেউ কাপড় চোপড় ওইভাবে ধোয়নি। তো পাশের ভাবি বলল যে কি ব্যাপার, আপনি আজকে হঠাৎ করে আজকে রোদ নেই কাপড় চোপড় ধুচ্ছেন? বললাম যে আমি তো চলে যাব আজকে বিকালের দিকে। তো ওই ভাবিটা বলল যে আমরা আবার পিকনিক খাইতে যাচ্ছি, আপনি চলে গেলে তো আর কি হবে। বললাম যে আমার থাকার উপায় নেই, আজকেই চলে যেতাম, কিন্তু কালকে নিবিড় স্কুল পার্টি আছে, ওই জন্যে দেখা গেল আর যে যাওয়াটা আসলে আমার পিকনিকটা খাওয়া হলো না। আর এদিকে নিবিড়ের ভ্রমণ করতে কক্সবাজার যে যেতে চাইছিল ওর আব্বুর সাথে, তো ওদের তেরো তারিখ মানে যাওয়ার ডেট ছিল, কিন্তু হয়তো কালকে আর যাবে না, তেরো তারিখে আর যাবে না। যেতে যেতে সতেরো তারিখ নাকি কনফার্ম হয়ে গেছে যে সতেরো তারিখ কনফার্ম। ওদের অফিসের স্টাফ কিছু সমস্যা দেখা দিছে, ওই জন্যে তেরো তারিখ আর যাওয়া হলো না, আর সতেরো তারিখে যাবে। তো এই তো কাপড় চোপড়গুলো রোদে দিচ্ছে, আর তারগুলো এত নিচু হয়ে গেছে, একটু টেনে দিতে হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।